আসসালামু আলাইকুম। মদিনায় সস্তায় মন ভরে শপিং করতে চান, তাদের জন্য এই ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজ জানাবো মদিনার প্রাণকেন্দ্রে অবস্থিত বারিকাল শামিল কোম্পানির, যেখানে আপনি মাত্র পাঁচ পয়েন্ট সাত পাঁচ রিয়েলে আপনি আপনার প্রয়োজনীয় কেনাকাটা করতে পারবেন। এই কোম্পানিতে বা এই মলে কি কি পাবেন সব তথ্য কিন্তু আমি এই ভিডিওতে দেব, এবং এই মলে আপনারা কিভাবে যাবেন, যারা বিশেষ করে বিল্লাল মসজিদ এই আশেপাশে থাকেন, তার তথ্য কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। তো চলুন যাই মূল ভিডিওতে।
এই যে এইটা হচ্ছে আমার গাড়ি।
এই গাড়িটা আমরা ভাড়া করি, এই গাড়িটা সাত সিটের, আমরা ভাড়া করি তিরিশ রিয়াল দিয়ে। বিল্লাল মসজিদ থেকে জুমা মসজিদ কিন্তু খুব কাছে। আপনারা বলবেন যে জুমা মসজিদ, তার অপোজিটেই কিন্তু এই Bariq al shamil company. আপনারা দরদাম করে উঠবেন, গাড়ি ছোট হলে আবার ভাড়া কমেও যেতে পারে। তো এখান থেকে দশ পনেরো মিনিটের বেশি সময় লাগার কথা না। তো চলুন যাই, দেখি কতক্ষণ সময় লাগে, গিয়ে কথা হবে। চলুন যাই।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি সাগর। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুম্মা মসজিদ, আর ঠিক অপোজিটেই আমি আজকে একটা মার্কেটে আসছি, আপনাদেরকে দেখাবো, যেটার নাম হচ্ছে Bariq al shamil company. এটা অনেক দেখেছি, আর এখানে শুনেছি সব পাঁচ রিয়ালে পাওয়া যায়। তো চলুন এর মধ্যে কি কি পাওয়া যায় সব আপনাদেরকে দেখাবো, দেখতে থাকুন তাহলে ভিডিওটা। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে Bariq al shamil company, আর এখানেও লেখা eleven point five zero five point seven five. তো চলুন দেখি এর মধ্যে কি কি পাওয়া যায়, সব আপনাদেরকে দেখাই। চলুন যাই। আসলে আমরা মদিনাতে অনেকেই শপিং করে, অনেকগুলো ক্যাশ কাউন্টার ঢুকে আপনি দেখতে পাবেন, আর প্রচুর অনেক বড় এটা, দেখুন অনেক জিনিসপত্রই আছে। আগে যদি এখানে আপনি সবগুলোই ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ এর উপরে পাবেন, তবে maximum five point seven five eleven point seven ফাইভও কিন্তু আছে, আপনারা দেখতে হবে। তো চলুন আমরা দোতলায় যাই, দেখি কি আছে। হুম আচ্ছা, আমরা এই যে দোতলায় চলে আসলাম। এইখানে দেখুন সবজি আছে এগুলোতে, টি, এখানে চকলেট আছে, দেখতেই পাচ্ছেন চকলেট। এটা হাফ কিলো হচ্ছে এগারো পয়েন্ট ফাইভ, এটাও হাফ কিলো এগারো পয়েন্ট ফাইভ। দেখতেই পাচ্ছেন এখানে চকলেটগুলোর দাম। এইখানে সবই মোটামুটি ইলেভেন পয়েন্ট ফাইভ।
এখানে চকলেট, এখানে বাউন্টি দুই পিসের দাম হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ। স্যান্ডেলগুলো এগারো পয়েন্ট সেভেন ফাইভ করে। আপনাকে একটু যদি দেখাই, এগুলো সব হচ্ছে ইলেভেন পয়েন্ট সেভেন ফাইভ। এগুলো ক্রক্স আর কি। আর এখানেও মোটামুটি সব ইলেভেন পয়েন্ট সেভেন ফাইভ। এই মধুগুলো সেভেন পয়েন্ট ফাইভ রিয়াল। আর এখানে কফিগুলো এগুলো নয় রিয়াল, কফি মেট। এই আমি এখন নিচে নেমে যাচ্ছি, তবে তুলনামূলক দাম কম আছে। আচ্ছা, আপনাদেরকে একটু ট্রলি ব্যাগের দামগুলো দেখাই। ট্রলি ব্যাগ এগুলো হচ্ছে পঞ্চাশ রিয়াল, প্রাইস ট্যাগ নেই। Excuse me brother, how much is this? নব্বই, এটা হচ্ছে নব্বই রিয়াল, নাইনটি। নিচের দিকে যদি দেখাই, আসলে এগুলো দেখুন, এগুলো সব হচ্ছে ইলেভেন পয়েন্ট ফাইভ প্রাইস। এগুলো এগুলো সব, এগুলো হচ্ছে মানে আপনার বাড়ির জিনিসপত্র আর কি। এগুলো ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ করে যত মগ আছে এখানে, এইগুলো ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ। আচ্ছা, এখানে এগুলো ইলেভেন পয়েন্ট ফাইভ জিরো, আসলে ফাইভ পয়েন্ট ফাইভ আর ইলেভেন পয়েন্ট সেভেন এইরকম আছে আর কি। এগুলো পুরোটাই দেখতে পাচ্ছেন। এখানে অনেক বড়, আসলে ঘুরতে অনেক সময় লাগবে। চলুন দেখি, আমরা নিচে দেখছি এগুলো হচ্ছে এদিকে বিভিন্ন জিনিসপত্র আছে এগুলো। উপরে যাই, চলুন দেখি।
আসলে নিচেটা দেখা শেষ করি, নিচে দেখা শেষ করে তারপর উপরে যে চলুন। হ্যাঁ, এখানে দেখুন এগুলো হচ্ছে কসমেটিক আইটেম, এগুলো সব ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ। এই যে এগুলো ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ দেখতেই পাচ্ছেন, এগুলো ইলেভেন পয়েন্ট ফাইভ জিরো। আবার আসলে আপনি একটু দেখতে হবে, দুইটা এখানে দাম আছে। এগুলো এগুলো perfume five point seven five
পাঁচ পয়েন্ট পঁচাত্তর।
point seven five. এখানে যত পারফিউম আছে সব কিন্তু ফাইভ পয়েন্ট সেভেন ফাইভের, দেখতেই পাচ্ছেন এখানে অনেক কালেকশন। এখানে দেখুন এই পেস্টগুলো এখানে ইলেভেন পয়েন্ট ফাইভ, পেস্টের দাম একটু বেশি, আবার ওগুলো কম আছে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ এগুলো। এই যে শ্যাম্পু দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এগারো পয়েন্ট পাঁচ রিয়াল। আচ্ছা, এইখানে অল একটা অল ক্লিয়ার, এটা হচ্ছে ইলেভেন পয়েন্ট ফাইভ রিয়াল। এগুলো সব মোটামুটি ইলেভেন পয়েন্ট ফাইভ রিয়াল। হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন রিয়াল এগুলো শ্যাম্পু হেয়ার কেয়ার,
ਇੱਕ ਇਹ ਕਲਰ ਹੈ, ਇੱਕ ਇਹ ਕਲਰ ਹੈ, ਇੱਕ ਇਹ ਬਲੈਕ ਕਲਰ ਹੈ। ਇਹ ਬੜੀਆਂ ਤਿੰਨਾਂ ਪਈਆਂ ਨੇ।
এগুলো মোটামুটি সব ধরনের রেটেই আছে, দেখতেই পাচ্ছেন।
ਕੰਪਨੀ ਲੈਣੀ ਹੈ।
হ্যাঁ, এগুলো দেখুন, এগুলো কিন্তু সব eleven point five body scrubber এগুলো আছে এখানে। এটা ইলেভেন পয়েন্ট ফাইভ, এগুলো
هيعمل إيه الأعمال الآلام الكتفين.
এগুলো five point seven five body lotion. আচ্ছা, এইখানে এগুলো সবই মোটামুটি ফাইভ পয়েন্ট সেভেন ফাইভের, দেখতেই পাচ্ছেন। ঘড়ি ইলেভেন পয়েন্ট সেভেন ফাইভ করে আছে। এগুলো হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন ফাইভ।
এই হচ্ছে মোটামুটি সব কিছু এই মলের। তো আপনাদের যদি এই মলে আসতে ইচ্ছা করে তবে আপনারা এখানে এসে শপিং করতে পারবেন। শ্যাম্পু, অন্য অন্য জিনিসের দাম অনেক কম। সর্বব্যাপী এই হচ্ছে তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।